ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
তখন আমার পা ভাঙা, আমি দুটো পায়ে, কেউ দেখতে পাচ্ছে না থ্যাঙ্কফুলি, আমি দুটো পায়ে দুটো নি ব্রেস পরে এই গানটা শ্যুট করেছিলাম। এবং এই গানটার 3 সপ্তাহ আগে যখন আমার পাটা ভাঙে, তখন আমি এখানে 70% কিওর, হয়তো 1 মাস মতো সবে হয়ে সদ্য সদ্য হয়েছে। এবং আমি ভাবছিলাম যে আমি রিহার্সালটা থামাতে পারবো না। তো আমার মনে আছে আমি আমার মনীষা ম্যামকে বাড়িতে ডেকে আমি বলতাম যে, বলে তুমি কীভাবে নাচবে এই অবস্থায়? আমি বললাম যে কিচ্ছু না, আমি জাস্ট সার্জারি হয়েছে আমার পায়ে। এবং আমি দুটো চেয়ার, একটা চেয়ারের উপর বসতাম আর একটা চেয়ারের উপর আমার পাটা তুলে রাখতাম এবং বলতাম যে কিছু মনে করো না, আমি পাটা তুলে বসছি, কিন্তু তুমি আমাকে শুধু এক্সপ্রেশন শেখাও, যাতে আমার ভাবনার থেকে এই গানটা না বেরোয়, ভাবনার থেকে আমার এই মুদ্রাগুলো না বেরোয়। তো আমি সেইভাবে রিহার্সাল করতাম। তো যেদিনকে আমি এটাও শ্যুট করি তখন আমার, জানি না কে কতটা ধরতে পারবে, সিনেমায় এগুলো বলাও উচিত না, কিন্তু যা হয় তখন আমি দুটো নিয়ে আমি বারবার বলছিলাম দেখা না যায়, দেখা না যায়। আর যেহেতু আমরা পুরোটাই ওয়ান শটে করছিলাম, মানে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, তো একটা ভয় ছিল যে আবার কিছু না যায়। আমার জন্য আমার চিন্তা ছিল না, আমার মনে হচ্ছিল শুটিংটা বন্ধ না হয়ে যায়। বাট ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের দয়ায় সব কিছু সুস্থভাবে হয়েছিল। এবং সিনেমাটা নিয়ে তো একটা বিশাল বড় হার্ডেল ছিলই। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যে ক্যানভাসটায় Binodini র জীবনটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং চেয়েছিলাম, সেইটার জন্য আমি একটা ছোট ছবি বানাতে পারতাম না। কারণ যখন প্রথমবার বাংলার বুকে একটা নারীর বায়োপিক হচ্ছে, একটা নারীর আত্মকথা নিয়ে আমরা আসছি, আগে শুধু পুরুষদেরই হয়েছে, নারীদের কোনোদিনও হয়নি। তাহলে যখন হচ্ছে তাহলে সেটা সেইভাবেই হোক, যাতে সবাই তাকিয়ে থাকুক, যাতে আমরা তাক লাগিয়ে দিই। তো সেই কারণে আমাদের হয়তো 5 বছর লেগে গেল এই ছবিটা বানাতে, এত প্রডিউসার পেতে, এত ঝামেলা ঝঞ্ঝট সব কিছু করতে হলো। কিন্তু শেষ বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো এখন ফাইনালি সিনেমাটা দর্শকের কাছে পৌঁছাচ্ছে এবং যে ক্যানভাসটা আমরা নিজেদের মনে মনে ভেবেছিলাম, আমরা কাউকে বলিনি যে আমরা কি ভাবছি, কিন্তু সেটা যখন দর্শক দেখছে তখন যে কমপ্লিমেন্টসগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি যে এরমভাবেও বাংলা ছবিকে দেখানো যায়, এরমভাবেও বাংলা ছবিতে একটা নারীকেন্দ্রিক ছবিকে দেখানো যায়, এরমভাবে একজন নারীর আত্মকথা, Binodini র আত্মকথা যে হতে পারে, দর্শকের কাছে পৌঁছাতে পারে, এটা উদাহরণ হয়ে থাকবে। তো এটা শুধুই চেষ্টা এবং সৎ মনে একটা চেষ্টা এবং করেছি। এবার যদি ভালো লাগে তাহলে তো খুবই খুশি। মনে হয় যে প্রথম গানটা কানহা, মানে শ্রীকৃষ্ণ ঠাকুরের নাম দিয়ে শুরু, তা আমার মনে হয় যে যাত্রাটায় কোথাও না কোথাও প্রতিটা ভগবান হয়তো আমাদেরকে আশীর্বাদ করছে, বা হয়তো Binodini নিজেই ওপর থেকে আশীর্বাদ করছে। তো আশা করি সবার কানহা গানটা ভালো লাগবে। প্লিজ আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া চারিদিকে গানটা ছড়িয়ে দেবেন। যদি ভালো লাগে প্লিজ জানাবেন, কিছু খারাপ লাগলে সেটাও জানাবেন। নেক্সট টাইম যদি আবার অপরচুনিটি পাই নিজেকে ঠিক করবো, আরও ভালো করে কাজ করার চেষ্টা করব। কিন্তু 23 তারিখে হলে এসে একবার Binodini দেখবেন, একটা চান্স দেবেন।
গিরিশ ঘোষ হওয়ার জন্যে একটা চিত্রনাট্য যথেষ্ট ছিল, কারণ গিরিশ ঘোষ নিয়ে এত মতামত, এত রকমের ভার্সন আছে, কাজে আমাদের রামকমলের চিত্রনাট্য এবং রামকমলের ভাবনা, তার স্বপ্নকে প্রফেশনাল অ্যাক্টর হিসেবে ফুটিয়ে তোলার দায়িত্ব ছিল। আমরা সবাই সবার চরিত্রে আপ্রাণ সেই চেষ্টাটাই করেছি। কাজেই রিসার্চ ওয়ার্ক কিন্তু অভিনেতাদের নয়, রিসার্চ ওয়ার্ক কিন্তু পরিচালকের এবং চিত্রনাট্যর যে বিভাগ, তাদের টিমের, তাদেরকে ধন্যবাদ জানা উচিত যে তারা একভাবে গিরিশ ঘোষকে ইন্টারপ্রেট করেছেন। সারা পৃথিবীতে আমরা দেখেছি এরম ধরনের চরিত্র যখন ছবিতে এসেছে বা নাটকে এসেছে, নানান মানুষ নানানভাবে তাকে ইন্টারপ্রেট করে জীবন্ত করার চেষ্টা করেছেন। সেইটা এই ছবিতে মারাত্মকভাবে হয়েছে। এবং গিরিশ ঘোষ করতে গিয়ে আমি দেখেছি, যেহেতু আমি নিজে গিরিশ ঘোষ নই, যখন মেকআপ তুলে ফেলা হতো তখন আমার অনুতাপ হতো গিরিশ ঘোষের বেশ কিছু কাজের জন্যে, আমার কষ্ট হতো বিনোদিনীর জন্যে। যখন আমি সাধারণ মানুষ হয়ে ঘরে ফিরছি, সেই সময় আমার বিনোদিনীর জন্যে আমার একটা খারাপ লাগা তৈরি হতো। এবং রামকমল এবং Rukmini র এই ছবিতে একটা বিরাট বড় চাহিদা ছিল যে, এবং হতাশা ছিল যে বি থিয়েটারটা হলো না, বিনোদিনীকে কথা দিয়েও Binodini থিয়েটারটা হয়নি। আজ 141 বছর পর ঘটনাচক্রে এই ছবি রিলিজের আগে Binodini থিয়েটার নামটা হয়ে গেল। এত বড় অপেক্ষার পর যেন একজন মহিলা, একজন অভিনেত্রী, সে তার কে দেওয়া কথার মর্যাদা পেলেন। সেই জন্যে এই টিমের তরফ থেকে, Binodini ফিল্মের তরফ থেকে, সবার তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্যে। এবং যখন সবাই Binodini থিয়েটারে গিয়ে Binodini দেখতে যাবেন, তখন প্রত্যেকেরই যেমন শ্রীরামকৃষ্ণের কথা মনে হবে, যেন গিরিশ ঘোষের কথা মনে হবে, বিনোদিনীর কথাও সরাসরি মনে হবে। এর থেকে আনন্দের আর কিছু নেই। আমরা খুব খুশি।
এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা গান সিনেমায় যে মুহূর্তে আসছে গানটা, এই গানটার থেকেই বিনোদিনীর লাইফের একটা বিরাট বড় চেঞ্জ আসছে, পার্সোনাল চেঞ্জ আর প্রফেশনাল চেঞ্জ। তো সেইটা আমরা তুলে ধরতে চেয়েছি এখানে এই গানটার মধ্যে দিয়ে। গানটার পেছনে প্রচুর আমরা খেটেছি। গানটা যখন প্রথম থেকেই ভেবেছিলাম যে আমি করব, তখন থেকেই আমার মাথার মধ্যে ছিল যে আমি গানটাকে একটা পার্টিকুলার ভাবে শ্যুট করতে চাই, পার্টিকুলার ভাবে তৈরি করতে চাই। তো সেইটা আমার কাছে মনে হয় যে কোথাও গিয়ে হয়তো আমি এটা করতে পেরেছি, কারণ এর পেছনে আমার প্রযোজক প্রতীক চক্রবর্তী, দেব অধিকারী, এরা সাহায্য করেছেন। তারপরে হচ্ছে যে Rukmini র একটা প্রচুর সহযোগিতা ছিল, যে অভিনেত্রী এতদিন ধরে যে রিহার্সাল করছে, চেষ্টা করছে জিনিসটাকে তোলার, রপ্ত করার, বোঝার, তার পেছনে প্রচুর কোরিওগ্রাফার্স, মিউজিক ডিরেক্টরস, ডান্সার্স, প্রত্যেকেরই অবদান আছে ছোট ছোট করে। সেই অবদানগুলো ফাইনালি গিয়ে মুন্নিদি, সুচিস্মিতা যিনি কস্টিউম করেছেন, সেই লুকটা যে আমি অ্যাচিভ করতে পেরেছি আর সেই মিউজিকটা যে অ্যাচিভ করতে পেরেছি, সেটা আমার কাছে একটা বিশাল বড় প্রাপ্তি।
कान्हा कान्हा तो सिर हृदय।